যে এটা 1:4.5 রিস্ক রেশিও, মানে আপনার যদি $10 রিস্ক হয় আপনি $45 আপনি এখানে প্রফিট নিতে পারতেন এই স্ট্র্যাটেজিটা ফলো করে। সেপ্টেম্বর 1 তারিখে আমাদের 1:2 টার্গেট কিন্তু হিট হয়ে গেছে। দেন আমরা দেখি মার্কেটে কি হয়, বাহ দেখছেন এক ক্যান্ডেলেই হিট হয়ে গেছে। 1:5 এর আপনার দরকার নেই, আপনার 1:2 এনাফ। আমার স্ট্র্যাটেজির যে রেজাল্টগুলো দিচ্ছি আমি 1:2 অনুযায়ী দিচ্ছি, 1:5 দিলে তো এটার রেজাল্ট আরো বেটার হইত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো পূর্বের ভিডিওতে আমি সেপ্টেম্বর মাসে price action প্যাটার্ন অনুযায়ী এবং আমাদের ইউনিভার্সাল স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি কিভাবে কতগুলো অপরচুনিটি পাইতে পারতেন বা নিতে পারতেন এগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলেছি। আমাদের আরো একটা স্ট্র্যাটেজি আছে, সেটার নাম হচ্ছে, আপনারা যখন আমাদের ওয়েবসাইটে TA স্ট্র্যাটেজি সেকশনে আসবেন, আসলে দেখতে পারবেন এখানে আমাদের TA day trade strategy একটা আছে, সেটা কিভাবে কাজ করে এবং সেটা থেকে আপনি কেমন বেনিফিট পাইতে পারেন, কত বড় বড় অপরচুনিটি পাইতে পারেন, এগুলো নিয়ে আমরা আপনাদেরকে এখন দেখাবো আমাদের সেপ্টেম্বর মাসে এটা কিভাবে কাজ করছে। এটার জন্য আমাদের কাজ হবে আমাদেরকে আমাদের ইন্ডিকেটর সেকশনে গিয়ে আমাদের TA day trade strategy open করা। ওপেন যদি করি তো আপনারা দেখতে পারবেন যে এখন হচ্ছে 30 আগস্ট, ঠিক আছে? আমরা যদি দেখি 30 আগস্ট থেকে 29 আগস্টে যে প্যাটার্নটা হইছে, মানে একেবারে একটা কত ট্রেড, কত মানে 1:2 কত ট্রেড দিচ্ছে আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে এটা 1:4.5 রিস্ক রেশিও, মানে আপনার যদি $10 রিস্ক হয় আপনি $45 আপনি এখানে প্রফিট নিতে পারতেন এই স্ট্র্যাটেজিটা ফলো করে। আমরা প্রিভিয়াসলি দেখবো না, আমরা সেপ্টেম্বর মাসেরটা দেখবো শুধু, আপাতত এটা বাদ দিয়ে দিলাম। আমি হচ্ছে এটাকে প্লে করে দিলাম এবং আমাদের এই স্ট্র্যাটেজিটাকে আমাদেরকে ফলো করতে হয় সন্ধ্যা 7টা থেকে রাত 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আমি প্রেফার করি যেটা ব্যবহার করতে। আমরা আজকের হচ্ছে সেপ্টেম্বর 1 তারিখের সন্ধ্যা 7টা পর্যন্ত আমরা ওয়েট করব যে আমাদের স্ট্র্যাটেজিটা শো হওয়ার জন্য, মানে আসার জন্য। আমরা অপেক্ষা করি, দেখেন আমরা অপেক্ষা করতেছি আমাদের স্ট্র্যাটেজি আসার জন্য। এটা হচ্ছে আমাদের বিকালে আসবে। তো আমাদের 5 মিনিট টাইম ফ্রেম দেওয়াতে হচ্ছে এটা একটু স্লো, মানে বেশি ক্যান্ডেল হয়ে গেছে এই জন্য একটু স্লো আসছে। আসুক, সমস্যা নাই, আপনারা ভিডিও দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আমাদের হচ্ছে 6টা, এই 7টা হচ্ছে এখানে।
হ্যাঁ, এই যে এতটুকুতে আমাকে অফ করতে হবে। এই যে দেখেন আমাদের আমি একদম পারফেক্ট টাইমে ক্লোজ করছি। দেখেন সেপ্টেম্বর 1 তারিখ 7টায় আমাদের 7টা থেকে 7:15-র মধ্যে আমাদের এই স্ট্র্যাটেজিটা শো করবে আপনার এখানে। তো শো করার পর আপনার কাজ হবে 7:15 এর পরে 20, 25, 30 এই সময়ের মধ্যে যেই দিকে এটা ব্রেকআউট দিবে আপনাকে ওই দিকেই ট্রেড নিতে হবে। আশা করি আপনাকে বুঝাইতে পারছি। এটা খুবই খুবই সিম্পল। দেন আমি প্লে করি, দেখি এটা কোন দিকে ব্রেকআউট দেয়। এখনো কিন্তু ভালো একটা ব্রেকআউট দেয় নাই। এই যে দেখেন এখন একটা ভালো ব্রেকআউট দিছে এখানে। এই যে এখানে একটা ক্যান্ডেল দিয়ে, বুলিশ ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দিছে। দেন আমি এখানে একটা বাই অপরচুনিটি পাচ্ছি, আমি এখানে বাই করবো। আমার এসএলটা আজকে অনেক বড় হয়ে যাবে কারণ ম্যানিপুলেশন হয়েছে। যাই হোক সমস্যা নেই। প্রায় এখানে 100 পিপসের মতো এখানে এসএল দেখাচ্ছে, মানে $10 এসএলই দেখাচ্ছে। আমার টার্গেট থাকবে মিনিমাম 1:2, আমার টার্গেট থাকবে এতটুকু মিনিমাম। খুবই সিম্পল, কঠিন কোনো কিছু না। আমি এটা প্লে করে দিলাম 2 দিন কি হয়েছে দেখার জন্য। আমি দেখতেছি মার্কেট এদিন সাইডওয়েজ মুভ করতেছে এবং দেখতেছি যে এটা খুব ভালোই এখানে মুভ দিচ্ছে, সাইডওয়েজ মুভ দিচ্ছে, আপসাইড মুভ দিচ্ছে না। তো আমাদের স্ট্র্যাটেজি সিস্টেম হচ্ছে আপনি বাই করবেন, এসএল সেট করবেন, টিপি সেট করবেন, এরপর আপনার আর কোনো কাজ নাই। যদি আপনার এসএল হিট হয় এসএল হিট হবে, যদি আপনার টিপি হিট হয় টিপি হিট হবে। বাহ বাহ বাহ, দেখছেন সেপ্টেম্বর 1 তারিখে আমাদের 1:2 টার্গেট কিন্তু হিট হয়ে গেছে। এর মানে আমাদের এখানে আপনি যখন আমাদের এটা দেখার জন্য আসবেন, তো এখানে আমাদের কিন্তু মানে শিট দেওয়া হয়ে গেছে অলরেডি। তারপর আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে স্ট্র্যাটেজিটা কত পাওয়ারফুল, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা এটা প্লে করতে থাকি করতে থাকি, কতটুকু হয় এটা একটু দেখার জন্য। আমরা দেখতেছি যে এখানে 1:2.86 পর্যন্ত গেছে। আমাদের মেইন টার্গেট হচ্ছে 1:2 পর্যন্ত, আমরা 1:2.8 পর্যন্ত নিতে পারছি। আমরা এটা ডিলিট করে দিই কারণ আমাদের সেপ্টেম্বরে দেখানো সেটা ডিলিট না করে এটা থাক, সমস্যা কি, থাকলে তো কোনো সমস্যা নেই, এটা থাকলো। দেন হচ্ছে আমাদের পরের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে দেখেন ওপেন হয়ে গেছে আমাদের সেপ্টেম্বর 2 তারিখ এটা ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর আমাদের যে স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা কিন্তু এখানে বাইং পাইছি। কেন? আমাদের দুইটা এরিয়া যখন আসছে, আসার পর এটা ব্রেকআউট করছে। তো আমাদের কাজ কি হবে? আমাদের কোনো কাজ নাই, আমাদের কাজ হচ্ছে এখানে বাই করা এবং এখানে স্টপ লস সেট করে দেওয়া। এবং আমাদের টার্গেট হচ্ছে মিনিমাম 1:2 এবং 1:2 পর্যন্ত অপেক্ষা করা বা বড় ওইখান পর্যন্ত মিনিমাম অপেক্ষা করতে হবে, এর নিচে কখনো প্রফিট বুক করা যাবে না। দেন আমরা দেখি মার্কেটে কি হয়। বাহ, দেখছেন এক ক্যান্ডেলেই হিট হয়ে গেছে। বিষয়টা খুব সুন্দর না? খুবই সুন্দর। যে সবসময় শুধু উইন হবে না এমন না, লুজারও হইতে হবে।
দেন হচ্ছে আমরা দেখতেছি যে মার্কেটটা উপরেই যাচ্ছে, উপরেই যাচ্ছে। আপনি যদি একজন প্রফেশনাল ট্রেডার হইতে মানে শিখেন, যদি আপনি এটাকে স্কেল করতে পারবেন, এই ট্রেডটাকে আপনি এসএল দিয়ে, যেমন এখানে একটা আপ দিছে, এখানে আপনি এসএল সেট করে আবার এখানে এসএল সেট করে দিলেন, এখানে এসএল সেট, এইভাবে করে গিয়ে আপনার প্রফিটটাকে আপনি কি করতে পারেন, মাল্টিপ্লাই করতে পারেন, মাল্টিপ্লাই, ঠিক আছে। দেখি আমাদের এটা কতটুকু যায়, 12টা পর্যন্ত, বা আপনি এটা হোল্ড করতে পারেন। যখন এরকম বড় ট্রেড যখন দেয় 1:4, 1:5 দিয়েই দেয়। আমি মোটামুটি মনে করেন এখানেও 1:4 পাইছি না, এরপর দেখতেছি আরো উপরে যাচ্ছে, 1:5 হয়ে গেছে। খুবই অ্যামেজিং। 1:5 এর আপনার দরকার না, আপনার 1:2 এনাফ। আমার স্ট্র্যাটেজির যে রেজাল্ট গুলো দিচ্ছে আমি 1:2 অনুযায়ী দিচ্ছি। 1:5 দিলে তো এটার রেজাল্ট আরো বেটার হইত। 1:5 আপনি সবসময় পাবেন না, এই জন্য হচ্ছে আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে। এটা হচ্ছে বিষয় কি, প্রফিট বুকিং এর ক্ষেত্রে একটু অ্যাগ্রেসিভ হইতে হবে। যদি এটা মানে টাইম মানে যেরকম স্ট্র্যাটেজি ওইভাবে ব্যবহার করতে হবে। দেখেন এখানেও আমাদের দুইটা দাগ চলে আসছে, আসার পর হচ্ছে এই যে দেখেন এখানে একটা বাইং সিগন্যাল আপনাকে দিছে কিন্তু, এবং বাইং সিগন্যাল দিলে আপনি যখন বাই করবেন, এই যে দেখেন এসএল এখানে আপনার এসএলটা কিন্তু হিট হয়ে গেছে। রেড লাইনটা হচ্ছে আপনার এসএল। আপনি চাইলে এখানে যদি একটু শেয়ানামি করেন, একটু রিস্ক নেন, মানে রেড লাইনটাতে একটা ক্যান্ডেল ক্লোজ দেওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করেন, আপনার এসএল বেড়ে যাবে। তারপরেও আপনি মাঝে মধ্যে কিছুটা বেনিফিট পাবেন, তবে আমি এটা সাজেস্ট করবো না। আমি চাইবো রুলস ফলো করতে, রুলস ফলো করলে আপনি গেইনার হবেন। এই যে দেখেন, আপনি যদি একটু চালাকি করে যদি একটু এসএলটা হাতে রাখতেন, যে এটা ক্যান্ডেল ক্লোজিং দিলে আমি এসএলটা কি করব, ক্লোজ করব, তখন আপনি এখানে বেঁচে যাইতেন এবং অলরেডি আপনি প্রফিটে চলে আসতেন। যাই হোক, আমরা আমাদের এসএল কাউন্ট করবো এখানে, যেটা এসএল হিট হয়েছে। দেন হচ্ছে আমরা একইভাবে যদি আমরা এখানে এটাকে যদি আবার ব্রেকআউট পাইছি, কিন্তু আমরা কি করলাম, আবার এখানে এন্ট্রি নিলাম, আবার এসএল সেট করলাম, আবার 1:2 টার্গেট সেট করলাম। দেখি এরপর কি হয়। এই যে যেমন আপনি যদি একটু প্রফেশনাল হন বা তখন আপনি 1:1 কিন্তু প্রফিট বুক করে ফেলবেন। কেন? প্রিভিয়াস যে লস আছে লসটা রিকভার করতে হবে। যারা মানে বিষয়টা হচ্ছে আপনি অনেক কিছুই এখানে অ্যাপ্লাই করতে পারেন, বাট আমি বলবো যে আপনাকে একদম স্ট্রিক্টলি রুলস ফলো করতে, তাহলে আপনি দিন শেষে ভালো গেইনার হইতে পারেন। ঠিক আছে, দেখি এখানে 1:2 টার্গেট হয় কিনা। এই দেখছেন একদম কাছাকাছি গেছে গা। এবং আপনি এটাকে আবার একটু মডিফাই করতে পারতেন। কেন? দেখেন এই যে এটা আসার পর মার্কেট কিন্তু এখানে ব্রেকডাউন করতে কিন্তু সে আবারও দিছে, এই ট্রেডটা ওপেন আছে এবং পুনরায় কিন্তু আবারও ট্রেড দিছে। আপনি আবার চাইলে এটা থেকে মেজারমেন্ট করতে পারেন, আশা করি তখন আপনার 1:2 টার্গেট অ্যাচিভ হয়ে যাবে। বুঝছেন? এখানে আপনার এন্ট্রি ছিল, এটা অনুযায়ী আপনি 1:2 মানে স্ট্র্যাটেজি দেখতে পারেন। এখানে মোটামুটি একটা লস হইলেও এরপরে একটা 1:2 আপনি প্রফিটেবল।
এভাবেই হচ্ছে আমাদের স্ট্র্যাটেজিটা কাজ করে, ঠিক আছে? আমি 15 মিনিটে চলে যাই আপনাদের একটু ফাস্ট দেখানোর জন্য, কারণ হচ্ছে একটু লেট হয়ে যাচ্ছে। তো এরপর হচ্ছে এখানে এই যে দেখেন আবার আসছে, আবার আসার পর আমি যদি 5 মিনিটে যাই, দেখেন এখানে কিন্তু আমাদের লস হয়েছে একটা। দেখেন আমরা যখন এখানে বাই করছি 1:1 হয়েছে, কিন্তু 1:2 হয়নি, মার্কেট কিন্তু এসএল হিট করছে। এসএল হিট করার পর আবার আপনি যদি এখানে যদি সেল করতেন তাহলে আপনার আবারও এখানে এসএল হিট হয়েছে, মানে দুইটা এসএল হিট হয়ে গেছে। মানে আপনি একটা ট্রেডে $200 পাইছেন, এটা কিন্তু চলে গেছে। এভাবেই কিন্তু স্ট্র্যাটেজি কাজ করে। এবং মাসে যখন আপনি কমপ্লিট ট্রেড শেষ করবেন এবং শেষ করার পরে এখন আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাইছি এই বিষয়টা কিন্তু আমি পিডিএফ আকারে দিয়ে দিয়েছি আপনাদের জন্য। এই যে এখানে পিডিএফটা ওপেন হচ্ছে, পিডিএফটা ওপেন হচ্ছে, এই যে ওপেন হইলো, ওপেন হওয়ার পরে ঠিক একই এইভাবেই দেখেন সেপ্টেম্বর 1-এ $200, সেপ্টেম্বর আমার অপরচুনিটি আসছে কয়টা আমি এখানে লিখে রাখছি। দেখেন অপরচুনিটি একটা আসছে, একটা উইন হয়েছে, একটা আসছে, একটা উইন, দুইটা আসছে, একটা উইন একটা লস, একটা আপনাদেরকে দেখাইলাম $100 প্রফিট হয়েছে। তারপর 3 তারিখে আমার তিনটা অপরচুনিটি আসছে, একটা উইন দুইটা লস হয়েছে, তার মানে 0। এটা হচ্ছে 4 সেপ্টেম্বর। আমরা এখন আছি 4 সেপ্টেম্বর, এই তো না, আমরা এটা দেখি। এই যে দেখেন একটা অপরচুনিটি আসছে আমাদের 1:2 হয় নাই, মানে আমরা একটা লস ধরছি। আর একটা অপরচুনিটি আসছে আমাদের, মানে এটাকে কি বলে এসএল হিট করছে, আমরা এটাকে লস ধরছি। তো এরপর কি হয় দেখি তো, এরপর দেখেন ব্রেকআউট আসছে। আপনি যদি এখানে যদি এটাকে কি বলে এখানে যদি ব্রেকআউটে বাই করতেন এবং এসএল যদি শিফট এখানে সেট করে দিতেন এবং 1:2 যদি আপনি টার্গেট রাখতেন, দেখেন এখানে কি হয়, যে আবার আসছে একটু এন্ট্রি পয়েন্টের নিচে আসছে, দেখেন এসএল হিট কিন্তু এখনো করে নাই, আমাদের মানে এন্ট্রিতে আসছে আর কি, এখনো এসএল হিট করে নাই, এখনো এসএল হিট করে নাই। এই যে দেখেন এসএল হিট কিন্তু করে নাই, এসএল হিট কিন্তু করে নাই, এই যে কাছাকাছি আসছে। মানে এটাকে বলে ধৈর্যের পরীক্ষা, it's pure ধৈর্য পরীক্ষা। যেহেতু আমি এখানে ক্যালকুলেট করছি এটা প্রফিট, এটা মেবি প্রফিটেই যাবে। এই যে দেখেন how amazing, ঠিক আছে। এটা 1:2 কত হয়ে গেছে, এটা 1:45 হয়ে গেছে। ধৈর্যের ফল এটা, ঠিক আছে। একদম স্টপ লসের কাছাকাছি চলে আসছে, দেখেন একদম স্টপ লসের কাছাকাছি চলে আসছে, কিন্তু স্টপ লস হিট হয় নাই, বুঝছেন? আমার এটা একটু নিচে আমি দিতে পারি এভাবে, স্টপ লস হিট হয়নি, সোজা মার্কেট একদম ঘুম। এভাবেই আমি এটাকে কাউন্ট করছি, ঠিক আছে, ফোনটাকে এই যে এখানে আমি এভাবে কাউন্ট করছি, কয়টা অপরচুনিটি পাইছি, কয়টা উইন হয়েছি, কয়টা লস হয়েছি, তো প্রত্যেকটা আমার এখানে দেয়া আছে। এইভাবে করে আমি সেপ্টেম্বর এবং অগস্ট এবং জুলাই অগস্ট সেপ্টেম্বর তিনটা মাসের এখানে আমি আপডেট করছি। এবং আপনি যদি খেয়াল করেন সেপ্টেম্বর মাসে আপনি আপনার পিএনএল হচ্ছে, আপনি যদি পার ট্রেডে $10 রিস্ক নিতেন, সেপ্টেম্বর মাসে আপনি $240 প্রফিট করতেন মাসে।
মানে আপনার ক্যাপিটাল যদি $1000 হয়, আপনি পার ট্রেডে $10 রিস্ক নিচ্ছেন, আপনি $240 প্রফিট করতে পারছেন। ঠিক সেম ভাবে অগাস্টে আপনি $90 প্রফিট করতে পারছেন, আর জুলাইতে হচ্ছে আপনি $150 প্রফিট করতে পারছেন। খুব সুন্দর না বিষয়টা? আর আপনার ক্যাপিটাল যদি বেশি হয়, আপনি যদি এক পার ট্রেডে রিস্ক বেশি নিতে পারেন, এখানে আমি দিয়ে রাখছি $20 রিস্ক নিলে কি হবে, $50 রিস্ক নিলে কি হবে, $100 রিস্ক নিলে কি হবে। এই যে আমি আপনাদেরকে যেটা দেখাইলাম, এই স্ট্র্যাটেজিগুলো যদি আপনার কাছে থাকে, আপনি এগুলো নিজে নিজে ব্যবহার করে ইন্ডিপেন্ডেন্টলি নিজে নিজে ট্রেডিং করতে পারবেন। আমি চাইলে এগুলো সিগন্যাল হিসেবে, মানে সিগন্যাল হিসেবে আপনাদের কাছে এটা কি করতে পারতাম, দিতে পারতাম, কিন্তু আমি এটা সিগন্যাল হিসেবে আপনাদেরকে দিচ্ছি না। আপনি যে এটা শুধু গোল্ডে ব্যবহার করতে পারবেন এমন না, এটা আরো কয়েকটা পেয়ারে ব্যবহার করতে পারবেন। এগুলো নিয়ে আমাদের মেন্টরশিপ আলোচনা হচ্ছে বা আলোচনা আমি করছি, এটা নতুন লঞ্চ করা হয়েছে। আমি সবাইকে বলবো যে আপনারা যারা ট্রেডিং করছেন, ফরেক্স মার্কেট বলেন, গোল্ড মার্কেট বলেন, আপনারা যারা ট্রেডিং করছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার মেন্টরশিপে যুক্ত হন। হওয়ার পরে আপনি price action প্যাটার্নটা, price action সম্পর্কে নলেজ নেন, মার্কেটের স্ট্রাকচার সম্পর্কে নলেজ নেন, সাথে সাথে আপনি ইউনিভার্সাল স্ট্র্যাটেজি, ট্রেন্ড আইডেন্টিফায়ার এগুলো ফলো করেন, দেখেন আপনি কেমন রেজাল্ট পান। এরপর হচ্ছে ডে ট্রেডের জন্য তো ডে ট্রেডের স্ট্র্যাটেজি আছে, এটা খুবই রিস্কি, খুবই ভালো, যারা অনেক মানে অনেক বেশি ট্রেড করা পছন্দ করে এটা তাদের জন্য। এটাকে স্কিপ করলে আপনি ভালো প্রফিটেবল হইতে পারবেন, যেটা আমি ইউনিভার্সাল স্ট্র্যাটেজি আগের ভিডিওতে দেখাইছি আপনাদের। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে বলবো যে আমার technical analysis institute বিডির ওয়েবসাইটটা ভিজিট করতে আপনাদেরকে। আপনি যদি technical analysis institute বিডির ওয়েবসাইটটা ভিজিট করেন, আপনি এখানে অনেক কিছু জানতে পারবেন, অনেক অ্যামেজিং কিছু বিষয় জানতে পারবেন, যেগুলো আপনার আমি যে এখানে বলছি যে mentorship program until you become an independent trader, আমি মনে করি এবং আমি বিশ্বাস করি আপনি যদি আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করেন, আপনি ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হইতে পারবেন। এবং এটার অনেক প্রুফ আছে আমার কাছে, আমার অনেক মেন্টরশিপের স্টুডেন্ট আছে, তারা ইন্ডিপেন্ডেন্টলি ট্রেডিং করছে, তাদের রেজাল্ট খুবই ভালো, তারা এখন আগের মতো লস করছে না, তারা গ্যাম্বলিং করছে না, তারা সময় নিয়ে ট্রেড করছে। আপনিও পারবেন, আমি মনে করি আপনিও পারবেন। তো যারা এই ভিডিওটা দেখতেছেন আমি তাদেরকে বলবো আমার ওয়েবসাইটটা ভিজিট করেন, এখানে technical analysis institute BD কি করছে এটা একটু দেখেন, আমার Telegram Channel আছে ওইটা একটু ভিজিট করেন, আমার ইউটিউব চ্যানেলে প্রথম 7টা ক্লাসের ভিডিও দেওয়া আছে, আপনি ওইগুলো দেখেন। দেখার পর আপনি সিদ্ধান্ত নেন এবং ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হওয়ার জন্য একবার ইনভেস্টমেন্ট করেন। ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হওয়ার জন্য একবার ইনভেস্টমেন্ট করেন, তাও 5,000 বা 10,000 টাকা, এবং আপনি ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হয়ে যান। আপনাকে কারো সিগন্যাল কিনতে হবে না, আপনাকে কারো মুখাপেক্ষী হইতে হবে না, আপনি নিজে নিজে ট্রেডিং করবেন। আপনার যদি এটাই উদ্দেশ্য হয়ে থাকে, you are welcome in Technical Analysis Institute BD এবং আমি Umar Khan, আমি চেষ্টা করবো আপনাদেরকে ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার বানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন এই বলে আমি ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।